আসসালামু আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা বরাবরের মতো আবারও বিপ্লব সার্জিক্যাল থেকে নতুন আপডেট হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তা যারা ভালো কোয়ালিটির স্লিপিং সিস্টেম হুইল চেয়ার চাচ্ছেন, তো আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন। আমরা চার পাঁচটা স্লিপিং নিয়ে আজকে কথা বলবো, তো সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো ফার্স্টে হচ্ছে যে স্লিপিংটা, এটা হচ্ছে আপনারা পুরাটা পিছন থেকে হেলান দিয়ে একবার শুয়ে থাকতে পারবে টান টান করে। এটা আপনার পিছনে ডাবল ব্রেক ইউজ করা আছে, এটা আপনার পিছন থেকে যদি চাই কেউ ব্রেক করতে, ব্রেক করতে পারবে। আর এটার সাহায্য হচ্ছে পার্কিং ব্রেক করতে পারবে। আর শোয়ানোর জন্য এক্সট্রা হাইড্রোলিক ইউজ করা আছে, আপনার শুয়ে থাকতে পারবে ইজিলি ভাবে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার পা দানি সোজা করে রাখা যায়। আপনারা যদি বিছানার থেকে রুগীকে উঠাইয়া শোয়ায় রাখতে চান, এটার ভিতরে আপনারা ইজিলি ভাবে শোয়ায় রাখতে পারবেন। এটা পিছন থেকেও একবারে হালানো যায়, একবারে আপনারা চাইলে বেড করে ফেলতে পারবেন, যেখানে খুশি ওইখানে করে রাখতে পারবেন। একবারে স্লিপিং সিস্টেম বেড হয়ে যাবে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার সাইড খোলা যায়, এটা আপনার সাইড খুলে সহজেই স্প্রিংটা চাপ দিয়ে আপনারা চাইলে সাইডটা খুলে ফেলতে পারবেন। দুইটা সাইডে খোলা যায়, আপনারা সাইড খুলে রোগীকে বিছানা থেকে উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। আর এটা পাদানি সোজা করার সিস্টেমটা হচ্ছে এখান থেকে আপনারা চাইলে যেখানে রাখবেন সেখানেই থাকবে, ঘাট ঘাট আছে, যেখানে খুশি ওইখানে রেখে দিতে পারবেন, একবারে ঘাট করা আছে। এটা আপনি এই সাইড থেকেও আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, দুই সাইড থেকে একবার ইজিলি ভাবে নামায় ফেলতে পারবেন। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটার আপনার টয়লেটের সিস্টেম দেওয়া আছে, এখানে চাইলে রুগী টয়লেট করতে পারবে, ড্রয়ারটা নিয়ে এক্সট্রা ওয়াশ করে ফেলতে পারবেন। আর এটার আরেকটা হচ্ছে এটার যেই বডি ইয়েটা, এটার বডিটা খুবই হার্ডি, ডাবল ক্রস। অন্য অন্য যে হুইল চেয়ারগুলো থাকে সিঙ্গেল ক্রস, কিন্তু এটার ক্ষেত্রে ডাবল ক্রস ইউজ করা হয়েছে। আর এটার কালারটা হচ্ছে মেডিকেটেড অ্যালার্জি প্রুফ কালার, এটা গোসল থেকে শুরু করে সব কিছু করাইতে পারবেন, এটার ভিতরে মরিচা আসবে না। আর এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এটা যে কোনো জায়গায় ভাঁজ করে ক্যারি করতে পারবেন। এটা একবারে ভাঁজ করলে ছোট হয়ে যায়, যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন। গাড়ির ব্যাগ ডালাতে চাইলে ব্যাগ ডালাতে ঢুকাইতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটি স্লিপিং হুইল চেয়ার, যাদের বাজেট একটু কম তো তারা এটা দেখতে পারেন। এটার বাজেটটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার ফাংশনটা হচ্ছে এটাও স্লিপিং সিস্টেম, আপনারা পিছন থেকে চাইলে শোয়াই রাখতে পারবেন। এটা পিছন থেকে শোয়াই রাখা যায়, প্লাস ডাবল ব্রেক আছে, পিছনে এক্সট্রা ব্রেক দেওয়া আছে। আর এটার চাকার কোয়ালিটিটা হচ্ছে, এটা হচ্ছে ফাইবারের চাকা, এটা কাদামাটি সব জায়গায় চালাইতে পারবেন। আর এটার যে পাদানিটা, এটা পাদানি আপনি সোজা করে রাখা যায়, একবারে স্লিপিং মোডে যেভাবে করার দরকার আপনারা রোগীর হাইট অনুযায়ী করে দিতে পারবেন। এখানে এক্সট্রা নাট দেওয়া আছে, এটা লুজ দিলে আপনার হাইটটা অ্যাডজাস্ট হয়ে আসবে, এটা বড় করতে পারবেন। এটা চাইলে আপনারা একবার স্লিপিং মোডে শোয়ায় রাখতে পারবেন রোগীকে। এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার সাইড খোলা যায়, আগে যে স্লিপিংটা দেখছেন ওটার মতো এটাও সাইড খোলা যায়। এটার ভিতরে আপনার টয়লেটের অপশন দেওয়া আছে, চাইলে টয়লেট করতে পারবে। টয়লেট শেষ হলে এটা আপনার ময়লাটা নিয়ে এক্সট্রা করে ফালাই দিতে পারবেন। আর এটার নিচের স্ট্যান্ড হচ্ছে ডাবল ক্রস, এটা আপনার গোসল টোসল সব কিছু করাইতে পারবেন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে করা, এটা ভিজলেও কোনো সমস্যা হবে না। এটা দুইটা সাইডে খোলা যায়, এখান থেকে চাইলে আপনারা সাইড খুলে রোগীকে বিছানা থেকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন।
আর এখানে যে চাকাটা, সামনের যে চাকা, এটা হচ্ছে রাবারের চাকা, এটা মোটা চাকা, কাদামাটি সব জায়গায় চালাইতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আর এটার নামানোর সিস্টেমটা হচ্ছে এখান থেকে লক করা আছে, চাপ দিলে ইজিলি নেমে যাবে, দুইটা সাইড থেকে আপনারা নামায় রাখতে পারবেন। আর এটা পোর্টেবল, আপনারা যে কোনো জায়গায় গেলে ইজিলি ভাঁজ করে নিয়ে যেতে পারবেন সব জায়গায়। এটা আপনার মাথার সাইডটা এক্সট্রা করে খুলে রাখা যায়, যদি আপনার মাথার সাইডটা নিতে কোনো জায়গায় সমস্যা হয়, মাথার সাইডটা খুলে আপনারা ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। নর্মাল যে হুইল চেয়ারগুলো ব্যবহার করে এইভাবেও ব্যবহার করতে পারবেন। আর যদি রোগীর হাতে শক্তি থাকে, উনি যদি চায় নিজে নিজে চালাইতে, নিজে নিজে চালাইতে পারবে। এখানে সাইড রিং ইউজ করা আছে, এখান থেকে চাইলে নিজে নিজে ইউজ করতে পারবে। তো এটার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তো দর্শক, এটা হচ্ছে আরও একটি স্লিপিং হুইল চেয়ার। যাদের বাজেট কম, যে ভাই এত দামি স্লিপিং নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য এই একটি হুইল চেয়ার আছে। এটাও হচ্ছে আপনার প্রত্যেকটা ফাংশন যে স্লিপিং মোডে থাকে, এটার ভিতরে আপনার সেম ফাংশনগুলো পেয়ে যাবেন। এটাতেও আপনার রোগী শুয়ে থাকতে পারবে, প্লাস পা যদি সোজা করে রাখতে চায় সোজা করে রাখতে পারবে ইজিলি। দুইটা পাই সোজা করে রাখা যায়। এগুলার সাইডগুলো খুলে রাখা যায়, আপনার এক্সট্রা করে খুলে রাখতে পারবেন। দুইটা সাইডই ইজিলিভাবে খোলা যায়, দুইটা সাইড একবারে আলাদা করে রাখতে পারবেন। প্লাস এখানে বাথরুমের অপশনও দেওয়া আছে, এটা বাথরুমের অপশনও দেওয়া আছে, এটাতেও বসায় গোসল টোসল সব কিছু করাতে পারবেন। যাদের বাজেট কম তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন। এটা আপনার রুগী যদি নিজে নিজে চালাইতে নেয়, নিজে নিজে চালাইতে পারবে। এটা সাইড রিং ইউজ করা আছে। আর এটা হচ্ছে স্পকের চাকা, ঠিক আছে। এটা আপনার কাদামাটি সব জায়গায় চালাইতে পারবেন, রাবার কোয়ালিটির চাকা। এখানে পিছনে ব্রেক দেওয়া আছে, যদি পিছন থেকে কেউ হেল্প করতে চায় আপনার হেল্প করতে পারবে। এক্সট্রা ব্রেক দেওয়া আছে, দুই সাইডে দুইটা ব্রেক দেওয়া আছে। প্লাস এখান থেকে পার্কিং লক দেওয়া আছে, এখান থেকে চাইলে লক করে রাখতে পারবে, পার্কিং লক ইউজ করা হয়েছে। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা কম দামের ভিতরে স্লিপিং হুইল চেয়ার খোঁজেন, আমাদের এই হুইল চেয়ারটি দেখতে পারেন, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দর্শক। তো এর পাশাপাশি আমাদের কাছে সার্জিক্যালের যত আইটেমের বেল্ট আছে, বেল্ট যাদের মাজা ব্যথা তারা আমাদের কাছ থেকে বেল্ট নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণে বেল্টের কালেকশন আছে। এর পাশাপাশি হচ্ছে যাদের রুগী স্ট্রোকের রুগী দীর্ঘ সময় শুয়ে থাকতে হয়, যাদের বেড সোলের সমস্যা, যে পিঠে ঘা হয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের আমাদের কাছে এয়ার ম্যাট্রেস পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে এয়ার ম্যাট্রেসের কালেকশন আছে। যাদের এয়ার ম্যাট্রেস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা কোনো প্রকারে অ্যাডভান্স নেই না। আপনারা যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কোনো প্রকারে অ্যাডভান্স নেই না। তো আপনারা অর্ডার করার জন্য কাউকে অ্যাডভান্স দিয়ে প্রতারিত হবেন না। আর আমরা আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে বিপ্লব সার্জিক্যাল স্টোর। আমাদের সামনেই হচ্ছে রাজস্ব ভবন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটা হচ্ছে রাজস্ব ভবন। আমাদের দোকানটার ঠিক সামনেই রাজস্ব ভবন, এর উল্টা পাশে হচ্ছে বাংলাদেশ বেতার। সামনেই হচ্ছে আমাদের দোকানটা বিপ্লব সার্জিক্যাল স্টোর। আমরা খুবই যত্ন সহকারে প্রত্যেকটা হুইল চেয়ার ডেলিভারি করে থাকি। তো আমাদের কাছে অর্ডার করার জন্য কোনো প্রকারের অ্যাডভান্স প্রয়োজন নেই।